ডাওয়াগুড়ি অঞ্চলের তৃণমূল যুবনেতা অমর রায় খুনের ঘটনায় ছেলের রহস্য মৃত্যুর সুবিচারের দাবি জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন নিহত তৃণমূল যুবনেতার মা তথা ওই অঞ্চলের প্রধান কুন্তলা রায়। এছাড়াও মুখ্যমন্ত্রীকে জানিয়ে যদি সঠিক বিচার না হয় তবে আগামী দিনে দল থেকে পদত্যাগের কথা জানিয়েছেন তিনি। এই ঘটনার পর সাধারণ মানুষের জন্য তিনি কাজ করতে পারবেন না বলেই হুঁশিয়ারি দিয়েছেন। নিহত অমর রায়ের মায়ের অভিযোগ, প্রায় দু মাস হয়ে গেলেও এখনও এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সম্ভব হয়ে ওঠেনি। সেই সাথে বারংবার প্রশাসনের কাছে যাবার পরেও প্রশাসন বিষয়টিকে কোনো না কোনোভাবে ধামাচাপা দেবার চেষ্টা করছে। এই ঘটনায় রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলেও অনুমান করছেন নিহত অমর রায়ের মা তথা এলাকার প্রধান কুন্তলা রায়। এই ঘটনার পেছনে রাজনৈতিক রাঘব বোয়ালেরা জড়িয়ে রয়েছে কিনা তেমনটাই অভিযোগ আনা হয়েছে। তাই কোনো না কোনোভাবে বিষয়টিকে আড়াল করবার চেষ্টা করা হচ্ছে। প্রশাসন থেকে তিনি কোনো রকম খবর পাচ্ছেন না বলেই জানিয়েছেন অভিযুক্তের মা তথা এলাকার প্রধান কুন্তলা রায়। যদি জেলা স্তরে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত না হয় তবে এলাকার প্রধান মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবার আর্জি জানিয়েছেন। এখন দেখার প্রশাসন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শাস্তি দেয় নাকি অমর রায়ের মৃত্যু তদন্ত এক প্রশ্নের মুখেই থেকে যায়।
আমি এটাই বলবো, সবার আগে নমস্কার। আমি ডাউগুড়ি অঞ্চলের পদস্থ একজন প্রধান। আমার ছেলে স্বর্গীয় অমর রায়ের আজকে যে অস্বাভাবিক মৃত্যু হলো, তার কোনো সুবিচার আজ অব্দি আমি পেলাম না। এর পেছনে কি কোনো বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে নাকি নাকি যারা ঠান্ডা ঘরে বসে আরামে থেকে তার দুষ্কৃতিকারীদের দিয়ে এই ঘটনা ঘটালো, তার প্রতিবাদ আমি এখন অবধি কিছু পেলাম না। তা আমি প্রশাসনের কাছে অনেকবার গেছিলাম, ওরা শুধু বলছে আমাকে যে আছে, করছি, থাকছি, দেখছি, এইটুকু আশ্বাস দিয়ে আজকে দু মাস চার দিন হতে চললো, এখন পর্যন্ত সুবিচার আমি পেলাম না। এই ঘটনার পিছনে কারা জড়িত আছে সেটাকে আমার একটু জানার ব্যাপার আছে। মনে হয় আমার যেটা ধারণা যে এর পেছনে রাজনৈতিক কোনো রাঘ রাঘব বোয়াল থাকতে পারে। উনি এই দুষ্কৃতীদেরকে দিয়ে এটা করানোর চেষ্টা করছিল বা করছে, কিন্তু সেটার কোনো বিচার আজ অবধি হলো না। প্রশাসন, আমি বারবার দ্বারস্থ হচ্ছি, উনি শুধু আমাকে ধামাচাপা দিয়েই যাচ্ছে। আমার মনে হয় এটা এখানে কোনো রাজনৈতিক খেলা চলছে, এখানে কোনো রাঘব বোয়াল এটাকে আড়াল করানোর চেষ্টা করছে, এটাই আমার মনের ধারণা। তা না হলে এতদিন হয়ে গেলো, দুই মাস চার দিন হয়ে গেলো, এরপরে ওই চারজন পাঁচজনকে ধরলো, তারপরে কোনো আসামি ধরতে পেলো না। প্রশাসন থেকে কোনো আমরা সঠিক খবর পাচ্ছি না, কোনো আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন যে উনি যেন, আমি যে একজন একনিষ্ঠ পার্টির প্রধান, তাহলে আমার ছেলে যদি আজকে এই এইভাবে অকাল মৃত্যু হলো দুষ্কৃতীদের হাতে, তার কোনো বিচার পেলাম না, তাহলে আমি পদে থেকে আমি সাধারণ মানুষের জন্য কী করব করব? আমাকে তো আমি মু- মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার আবেদন যে উত্তরবঙ্গে উনি আছেন, উনি যেন আমার ছেলের ব্যাপারটা একটু সরজমিনে দেখেন এবং সুবিচার যাতে আমি পাই এইটুকু আশা রাখছি। তারপরে যদি আমা আমাকে দেখা করতে বলে আমি দেখাও করতে রাজি আছি। এরপরে যদি আমি সুবিচার না পাই তাহলে সাধারণ মানুষের বিচার আমি করতে পারবো না, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমি দেখতেও পারবো না, যার জন্য আমাকে পদত্যাগ করতেই হবে। আচ্ছা, পদত্যাগ করব, আমি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, দেখা করে ওনার কাছে সব ডিটেলস বলবো। উনি যদি আমি যে এতদিন থেকে দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করলাম, এটাই কি আমার রাজনৈতিক অপরাধ?
কত বছর হয়ে গেল কাজ করা?
আজ কুড়ি বছর যাবৎ আমি এই দলের একনিষ্ঠ কর্মী হয়ে আছি, তারপরে যদি আমার আমাকেই এরকম সাজা পেতে হয়, তারপরে এর থেকে লজ্জাজনক ঘটনা পার্টির কাছে আর কিছু নেই।